আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, শুনেছি পাপ নাকি বাপকেও ছাড়ে না, কবরে গিয়েও পাপের বোঝা বইতে হয়। এই অবস্থায় একটি সংবাদ এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন সাংবাদিককে মারধর করেছিলেন ছাত্রলীগ, হত্যা মামলা হয়েছে তাদের নামে এক যুগ পরে এসে। সেই এক যুগ পরের হত্যা মামলাটি ভেসে এসেছে বাংলাদেশের প্রত্যেকটি নিউজ পেপার এবং প্রত্যেকটি মিডিয়াতে। সেই মিডিয়াগুলার উদাহরণ তুলে আপনাদের সাথে সংবাদটি সরাসরি কিছু কথা বলার জন্য আমি উপস্থাপনা করছি Syed Masuk, K T V twenty four London থেকে। সাংবাদিকের উপর হামলা ও রাবির সাবেক উপ উপাচার্য সহ নয় জনের বিরুদ্ধে মামলা। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের গ্লোবাল কমিউনিটির সদস্য সর্দার হাসান ইলিয়াস তানিমের উপর দুই হাজার এগারো সালের চোদ্দই আগস্ট ছাত্রলীগের হামলার ঘটনায় সাবেক উপ উপাচার্য সহ নয় জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। প্রিয় দর্শক, এই ঘটনাটি অনেক দিন পরে আসার পরেও আদালত সাদরে গ্রহণ করেছেন এবং রাজশাহী মেট্রোপলিটন আদালতে এই মামলাটি দায়ের দায়ের করেছেন সাংবাদিক সর্দার হাসান ইলিয়াস তানিমের ছোট ভাই। প্রিয় দর্শক, আমরা এই কারণেই বললাম শুরুতেই, পাপ নাকি বাপকেও ছাড়ে না। পাপ আপনি যতই করবেন কোনো না কোনো দিন আপনি ফেসে যাবেন সেই পাপের জন্য। আজকে সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য সহ যাদের নামে মামলা হয়েছে তাদের তালিকা আমি তুলে ধরছি। আসামিরা হলেন সাবেক উপ উপাচার্য অধ্যাপক চৌধুরী মোহাম্মদ জাকারিয়া, সাবেক ছাত্র উপদেষ্টা মোহাম্মদ তারেক নূর, গণসংযোগ ও সাংবাদিক বিভাগের অধ্যাপক মুস্তাক আহমেদ, তৎকালীন ছাত্রলীগের নয়জন নেতাকর্মী তাদের বিরুদ্ধে হত্যা হত্যা চেষ্টার অভিযোগে মামলাটি হয়। মামলায় অন্য আসামিরা হলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের তৎকালীন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি ও সদ্য বিলুপ্ত নাটোর গুরুদাস উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আহমেদ আলী উরফে আহমদ আলী মোল্লা, প্রিয় দর্শক, এখানে যাদের আরো নাম এসেছে, তৎকালীন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক ও দিনাজপুর পীরগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবু হুসাইন উরফে আবু হুসাইন বিপু, তৎকালীন মাদার বক্স হল শাখার ছাত্রলীগের আহ্বায়ক ও বর্তমান তেজগাঁও শিল্প অঞ্চল পুলিশ ফাঁড়ির ইনচার্জ রুহুল আমিন বাবু। এখানে গুরুত্বপূর্ণ নিউজটি হল, তেজগাঁও শিল্প এলাকার বর্তমান ওসি রুহুল আমিন বাবু হলেন এই মামলার অন্যতম আসামি, যিনি খুন করার জন্য চেষ্টা করেছিলেন সাংবাদিক সর্দার হাসান ইলিয়াস তানিমকে। আরও যারা এই মামলার আসামি হিসাবে আছেন, তৎকালীন রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সহসভাপতি ও বর্তমান গাইবান্ধা গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের তথ্য গবেষণা সম্পাদক আল আরাফা রাব্বি, তৎকালীন ছাত্রলীগের সন্ত্রাসী ও রাবি দুই হাজার তিন চার সেশনের ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ইঞ্জিনিয়ার আব্দুল আলিম ও রাষ্ট্রবিজ্ঞান দুই হাজার সাত এবং আট সেশনের কামাল হোসেন, ভুক্তভোগী শিক্ষার্থী সর্দার হাসান ইলিয়াস তানিম দুই হাজার আট এবং নয় সেশনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। প্রিয় দর্শক, আহত সেই সর্দার হাসান ইলিয়াস তানিম তখনকার সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতায় পেশাদারিত্বে দায়িত্ব পালন করছিলেন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দৈনিক লাল গোলাপ বিশ্ববিদ্যালয়ের প্রতিবেদক ছিলেন। একই সঙ্গে দৈনিক সংগ্রামের বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করছিলেন। যখন তিনি সেখানে ছাত্রলীগের অস্ত্রধারীদের সংবাদ সংগ্রহ করতে গিয়েছেন, তখন তার উপরে অতর্কিত হামলা চালিয়েছে এই শিক্ষক এবং ছাত্রদের যৌথভাবে পরিকল্পনায়। তাই আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র এবং সাংবাদিক সর্দার হাসান ইলিয়াস তানিমের বিচার কার্যক্রম গ্রহণ করেছে রাজশাহী মেট্রোপলিটন আদালত এবং তাদেরকে অতি শীঘ্রই আদালতে হাজির করার জন্য, চার্জশিট দেওয়ার জন্য মতিহার থানাকে নির্দেশনা দিয়েছে আদালত। প্রিয় দর্শক, এই জন্যই বললাম যে পাপ বাপকেও ছাড়ে না। আপনি যত লেটই হোক, যত সময়ই যাক, কোনো একদিন আপনার পাপের জন্য আপনাকে ভুগতে হবে, নতুবা আপনার পরিবার পরিজন ভুগবে। আজকে যারা খুন খারাপির সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেদিন যুক্ত ছিলেন, আজ তারা কেউ বাবা, কেউ দাদা, কেউ নানা হয়েছেন, কিন্তু পাপের বোঝা তাদেরকে ছাড়ছে না। আজকে তাদের, সেদিন তাদের পরিবার ছিল না, আজকে তাদের ওয়াইফ আছে, সন্তান আছে। তাই তাদের সামনে তাদেরকে যখন পুলিশ ধরে নিয়ে কাঠগড়ায় দাঁড় করাবে এবং শাস্তি প্রদান করবে, তখন তারা কোন মুখে তাদের পরিবারকে তাদের ফেসটা দেখাবে? প্রিয় দর্শক, সেই কারণেই অপরাধ আজ করেছেন, অপরাধের জবাব কোনো একদিন আপনাকে দিতে হবে এবং সেদিনের কথা স্মরণ রেখে আমি বলবো, আজকের যারা ছাত্রলীগ করেছেন, করেছিলেন, অপরাধ অনেক করেছেন, আর করবেন না। নতুন করে যারা লাফালাফি করছেন, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, টুকাই লীগ, কুত্তা লীগ, বিড়াল লীগ, শিয়াল লীগ নিয়ে তারা লাফালাফিটা একটু কম করেন, কারণ এই লাফালাফির কারণে আগামী যে কোনো দিন যে কোনো সময় আপনি ফেসে যেতে পারেন, আপনার পরিবার পরিজন ফেসে যেতে পারে। তাই সেদিকে খেয়াল রেখে বর্তমান ভারত নতজানু হচ্ছে দিন বাই দিন বাংলাদেশের কাছে, তাই আপনাদের বাবার বাড়িতেও আপনাদের ঠাঁই হবে না, সেখানেও আপনাদেরকে সারা হচ্ছে না। প্রিয় দর্শক, কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।